কোমর ব্যথায় দীর্ঘদিন ভুগতেছেন, তার পাশাপাশি অনেকদিন চিকিৎসা নিয়েছেন, অনেকদিন মেডিসিন খেয়েছেন, তারপরে আশাস্বরূপ কোনো উন্নতি হচ্ছে না। অনেক কোমর ব্যথার রোগী দেখা যায় আস্তে আস্তে অপারেশনের দিকে ঝুঁকে যাচ্ছে। আজকে আমরা কথা বলবো কোমর ব্যথা হলে কখন অপারেশন জরুরি হয়ে থাকে। আসসালামু আলাইকুম দর্শক, ASPC Manipulation Therapy সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি doctor Mohammad Masum Billal, clinical physiotherapist. দর্শক, আমাদের মাঝে অনেক রোগী থাকেন কোমর ব্যথায় দীর্ঘদিন ভুগতেছেন, তার পাশাপাশি অনেকদিন চিকিৎসা নিয়েছেন, অনেকদিন মেডিসিন খেয়েছেন, তারপরে আশাস্বরূপ কোনো উন্নতি হচ্ছে না। অনেক কোমর ব্যথার রোগী দেখা যায় আস্তে আস্তে অপারেশনের দিকে ঝুঁকে যাচ্ছে। আজকে আমরা কথা বলবো কোমর ব্যথা হলে কখন অপারেশন জরুরি হয়ে থাকে। কোমর ব্যথার অপারেশনে চারটি চিহ্ন রয়েছে। চলুন যে চারটি চিহ্ন আছে এটা সম্পর্কে জেনে নিই। এক হচ্ছে গোড়ালিতে ভর দিয়ে হাঁটতে পারবে না, দুই পায়ের পাতায় ভর দিয়ে হাঁটতে পারবে না, তিন প্রস্রাব ধরে রাখতে পারবে না, চার পায়খানা ধরে রাখতে পারবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় পেশেন্টের কোমর ব্যথার সাথে তীব্র ব্যথা। দর্শক, কোমর ব্যথা অথবা পিএলআইডি এই ধরনের সমস্যার জন্য তিনটা ভাবে চিকিৎসা হয়ে থাকে। প্রাথমিক অবস্থায় মেডিসিন সেবন নিতে পারেন, তার পাশাপাশি বেড রেস্ট নিতে পারেন। যদি আশাস্বরূপ কোনো ইমপ্রুভমেন্ট না আসে তাহলে আপনার জন্য বেস্ট হচ্ছে এক্সারসাইজ থেরাপি, যেটা এসডিএম টেকনিক, স্ট্রাকচারাল ডায়াগনোসিস ম্যানেজমেন্টের মাধ্যমে আমরা চিকিৎসা দিয়ে থাকি, যার ফলে ম্যাক্সিমাম পেশেন্ট দশ থেকে বারো দিন ট্রিটমেন্টটা নিলে অনেকটাই সুস্থ হয়ে যায়। লাস্ট হচ্ছে অপারেশন। দর্শক, তার আগে আমি বলে দিয়েছি অপারেশন কখন জরুরি, যে চারটি চিহ্ন থাকলে। দর্শক, কোমর ব্যথা এবং পিএলআইডি এই ধরনের সমস্যার জন্য ASPC ম্যানিপুলেশন সেন্টারে আউটডোর সেবা আছে। একশো টাকা ভিজিটে একজন কনসালটেন্সি পরামর্শ নিতে পারবেন এবং স্বল্প খরচে আউটডোর সেবা নিতে পারবেন। দর্শক, আজকে এই পর্যন্ত, অন্য কোনো প্রোগ্রামে দেখা হবে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।